নমস্কার দর্শকবৃন্দ, Missmind এ আপনাদের আরও একবার স্বাগত। চলছে পূর্ণ শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে পুণ্যার্থীরা দেবাদিদেব ভোলা মহেশ্বরের মাথায় জল ঢেলে তাদের মনস্কামনা প্রার্থনা করেন এবং মহাদেব কৃপা বিতরণ করেন সকলের ওপরে, কারণ এটা যে দয়ার মাস তার। আমিও ভাবলাম আপনাদেরকে সেরকমই একটা শিব মন্দির দর্শন করাই, আর সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম মাজদিয়ার শিবনিবাসের উদ্দেশ্যে। শিয়ালদা থেকে গেদে লোকাল ধরে আমি চললাম মাজদিয়ার উদ্দেশ্যে। মাজদিয়া যেতে সময় লাগে শিয়ালদা থেকে দু ঘন্টা উনিশ মিনিটের মতো, মাঝখানে পড়ে বত্রিশটা স্টেশন। এই যে দেখুন মাজদিয়া। মাজদিয়া স্টেশন থেকে বেরিয়ে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে বাস স্ট্যান্ড, আর সেখান থেকেই আপনারা টোটো পেয়ে যাবেন। আর এই টোটো করেই ভাড়া নেয় দশ থেকে পনেরো টাকার মতো। এই টোটো ধরেই আমি চললাম শিবনিবাসের উদ্দেশ্যে। এই শিবনিবাস পূর্ব ভারতের দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। বহু মানুষ এখানে জল ঢালতে আসেন বাবার মাথায় তাদের মনস্কামনা জানাতে, প্রার্থনা জানাতে, শ্রদ্ধা ভক্তি জানাতে। আর এই শিবনিবাস যাওয়ার সময় রাস্তাটি বেশ মনোরম, অর্থাৎ ট্রেন যাওয়ার সময় দুপাশে সুন্দর সবুজ রাস্তা আপনাদের দেখলেন। আমার এই যাত্রা পথটা বড় ভালো লাগে। ডেস্টিনেশনে পৌঁছাবো তো বটেই, কিন্তু তার আগে যে যাত্রা, এটা বড় সুন্দর। টোটো আপনাদের একটা তিন মাথার মোড়ে নামিয়ে দেবে। এই যে দেখুন তিন মাথার মোড়, ঠিক তার উল্টো দিকে একটা সরু রাস্তা চলে গেছে। প্রায় দুশো মিটার গেলে আপনাদের একটা বাঁশের সাঁকো পড়বে। ভারী অদ্ভুত লাগে জানেন তো, এই সমস্ত রাস্তা দিয়ে যেতে যেতে প্রকৃতির মাঝখান দিয়ে আমার ভীষণ ভালো লাগে। আপনাদেরও আশা করি যতক্ষণ আর যখন আপনারা আসবেন আপনাদেরও ভালো লাগবে। বেশ একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার স্যাপার যেন মনে হয়। তো এই রাস্তা দিয়ে প্রকৃতির মাঝখানে হাঁটতে হাঁটতে কিছুটা এগিয়ে গেলেই পরে একটা বাঁশের সাঁকো। স্থানীয় মানুষের উদ্যোগে এবং স্থানীয় প্রশাসন এই বাঁশের সাঁকোটি করে দিয়েছে, তো সেটাও আপনাদের দেখাবো। ওই যে আমায় তিন মাথার মোড়ে নামিয়ে দিয়েছে, আমি সেখান দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি সেই শিবনিবাসের উদ্দেশ্যে। অর্থাৎ ট্রেন থেকে নেমে আপনারা টোটো ধরবেন, টোটো থেকে নেমে এখান থেকে হাঁটতে হবে, সাঁকো পেরিয়ে গিয়ে কিছুটা দূর গেলেই আপনারা পাবেন শিবনিবাস। পুরো রাস্তাটা আমার সাথে চলুন, দেখবেন খুব ভালো লাগবে। কারণ আমি এই প্রথমবার যাচ্ছি সেখানে, আমিও দর্শন করব, সাথে আপনাদেরও দর্শন করাবো।
এই রাস্তাটাতে কিন্তু মোটর রিক্সা, টোটোও আসে, মানে যেখান থেকে আপনাদের টোটো নামিয়ে দিয়ে চলে যাবে সেখান থেকেও টোটো আসে। আপনারা টোটোতেও আসতে পারেন, কিন্তু আমার একটু হাঁটতে ইচ্ছা হলো, বেশ ভালো লাগলো চারপাশ দেখতে দেখতে হাঁটা। আর এই যে দেখুন আমি এসে পড়েছি, এখানে একটা ছোট কাউন্টার মতো আছে। কাউন্টার বলতে ওই একটা বাখারির ঘর, সেখানে একজন মানুষ থাকে, বসে আছেন, তিনি টিকিট দিচ্ছেন। প্রত্যেক মানুষ পিছু তিন টাকা করে, এবং সাইকেল আলাদা চার্জ, বাইক নিয়ে গেলে তার আলাদা চার্জ। তো আমি তিন টাকা দিয়ে টিকিট কেটে এবার যাচ্ছি সাঁকোর ওপর দিয়ে যাব বলে। এই সাঁকোটা চূর্ণী নদীর ওপর তৈরি, অর্থাৎ চূর্ণী নদীর পাশেই শিবনিবাস তৈরি করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। আর এই যে দেখুন সেই বাঁশের সাঁকো। আমি প্রথমবার এই বাঁশের সাঁকোতে উঠলাম, এরকম কোনো বাঁশের সাঁকোতে। আমার ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো। আর যে দেখুন নিচে চূর্ণী নদী একদম কিন্তু কচুরিপানায় ভরে গেছে। তবে সবসময় থাকে না, কিছু কিছু সময় পরিষ্কারও হয়ে যায়, জল দেখা যায়, পাশে একটু জল দেখাও যাচ্ছিল। আর এই যে দেখুন সেই বাঁশের সাঁকো। আমরা যারা শহরাঞ্চলে থাকি তারা তো সবুজের বিন্দুমাত্র কিছু দেখতে পাই না, আর তার উপরে ওই বাঁশের সাঁকো, বেশ আমার অ্যাডভেঞ্চারাস লাগছিল ব্যাপার স্যাপারগুলো। ওই যে বললাম, গন্তব্যে যাওয়ার আগেও এই গন্তব্যে যাওয়ার আশেপাশের যে পথগুলো, এইটা আমার খুব ভালো লাগে। তো এই বাঁশের সাঁকো পেরিয়ে আমি যাচ্ছি শিবনিবাসের উদ্দেশ্যে। এই একটা পথ দিয়ে আসা যায়, আরেকটা আছে দূরে একটা ব্রিজ আছে, এই ডান দিকে বাঁশের সাঁকোর ডান দিক দিয়ে দূরে দেখা যায়, কিন্তু ক্যামেরা ক্যাপচারে আসছিল না। ওইখান দিয়ে টোটো আপনাকে শিবনিবাসের সামনে নিয়ে যাবে, সেখানে ভাড়া পড়ে পঁচিশ টাকা। তবে যেহেতু আমি এইটা এক্সপিরিয়েন্স করতে চাইছিলাম বলে এই রাস্তাটা দিয়ে এলাম। তো আপনারা দুভাবেই আসতে পারেন, একই বাঁশের সাঁকো দিয়েও যেতে পারেন, আর ডিরেক্ট টোটো করে পঁচিশ টাকার মতো ভাড়া দিয়ে ওই যে দূরে একটা ব্রিজ আছে ওইখানে ওই দিয়ে আপনারা সোজা চলে যেতে পারেন শিবনিবাসের উদ্দেশ্যে। বাঁশের সাঁকো ভেবে ভাববেন না যেটা বেশ কমজোরি, তা কিন্তু নয়। এর উপর দিয়ে বাইক যায়, রিক্সা যায়, অনেক কিছুই যায়, সুতরাং দুর্ঘটনা হওয়ার কোনো চান্সই নেই। আর এই যে আমরা সাঁকো পেরিয়ে চলে এলাম, আর সামনের এই রাস্তাটা, এই রাস্তা যেদিকে বেঁকছে আপনারা সেদিকেই চলে যাবেন, হাঁটতে হাঁটতে পৌঁছে যাবেন শিবনিবাস। হুম, পাঁচ মিনিটের মতো হাঁটা পথ। তো পাঁচ মিনিটের হাঁটা পথে চারপাশে সুন্দর শোভা দেখতে দেখতে আপনারা পৌঁছে যাবেন।
দুশো সত্তর বছরের পুরনো এই জনপদ। নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ থানার শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই শিবনিবাস। রাজা কৃষ্ণচন্দ্র এই গ্রামটির নামকরণ করেছিলেন শিবনিবাস। তাই নিয়ে অনেক জনশ্রুতি আছে, অনেক মতভেদ আছে, তো সেসবও আপনাদের শোনাবো। শিবনিবাসে যাওয়ার আগে ডান দিকে একটা রিসর্ট পড়ে, সেই রিসর্টটার নাম হচ্ছে চূর্ণী রিসর্ট। তো বিশাল বড় একটা রিসর্ট, এটা ভেতরে পার্কও আছে। তো পার্কে একটা প্রবেশ মূল্য লাগে। আমি ফেরার সময় আপনাদের সেই রিসর্টটা কিন্তু ঘুরিয়ে দেখাবো। আর যারা অনেক দূর থেকে আসছেন পুজো দিতে, ফ্যামিলি নিয়ে আসছেন, অনেক বয়স্ক মানুষেরা থাকেন, বাচ্চারা থাকে, তো তারা একটু রেস্ট নেওয়ার জন্য তো জায়গা খুঁজবেন। তো এইখানে এরকম রিসর্ট আছে, লজ আছে। আর এই যে দেখুন চূর্ণী রিসর্ট, এই রিসর্টের সামনে ভেতরে পার্কও আছে, আপনারা বিশ্রাম নিতে পারবেন এখানে। প্রত্যেকটা রুমই কিন্তু এসি ফেসিলিটি আছে। হুম আর এখানে পাশে অনেক লজও আছে, মন্দির লাগোয়া অনেক লজ আছে, আপনারা সেগুলোও ব্যবহার করতে পারেন। কম দাম, মধ্যবিত্ত থেকে উচ্চবিত্তের নাগালের মধ্যেই। এবং এখানে খাবারও ব্যবস্থা আছে, এখানে এদের রেস্টুরেন্ট আছে, সুতরাং আপনারা এখানে খেলেও খেতে পারেন। তো এই রিসর্টটা আমি আপনাদের যখন মন্দির দর্শন করে ফিরবো তখন আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো রিসোর্টকে ডান দিকে ফেলে কিছুটা এগিয়ে গেলে এই যে আমরা এসে পড়েছি শিবনিবাস বাবার মন্দিরের সামনে। বাঁদিকে সোজাসুজি যে মন্দিরটি দেখছেন এটি পুরনো মন্দির, এবং ডান দিকের এই মন্দিরটি হচ্ছে নতুন মন্দির। এবং এখানে ভেতরে যে শিবলিঙ্গটি রয়েছে এটি পূর্ব ভারতের দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দিরের নামানুসারে জায়গাটির নাম করেছিলেন শিবনিবাস। মন্দির চত্বরে এখানে দেখুন প্রতীক্ষালয় রয়েছে, অর্থাৎ যারা দূর থেকে আসছেন তারা এখানে বিশ্রাম নিতে পারেন। অনেক সময় মন্দির ভোগের জন্য, আরতির জন্য বন্ধ থাকে, তখন আপনারা এখানে বিশ্রাম নিতে পারেন। পাশেই আছে পে অ্যান্ড ইউজ টয়লেট, যেখানে তিন টাকা ও পাঁচ টাকার বিনিময়ে আপনারা এখানে টয়লেট ইউজ করতে পারেন। অনেক দূর থেকে যারা আসছেন প্রয়োজন তো পড়েই, তো সমস্ত ইনফরমেশান আমি চেষ্টা করি দেওয়ার। তো এখানে পে অ্যান্ড ইউজ একটা ক্লিন টয়লেটের ব্যবস্থাও আছে। আর এই হচ্ছে শিবনিবাসে বাবা রাজরাজেশ্বরের মন্দির।
রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দিরটি তৈরি করেছিলেন এবং তার রাজধানী এখানে স্থানান্তরিত করেছিলেন। তার জন্য কেন করেছিলেন এর প্রচুর গল্প আছে এবং গল্পের অনেক মতভেদও আছে। জনশ্রুতি অনুযায়ী যে তিনি বর্গী হামলার ভয়ে দূরে, অর্থাৎ ওনার যে রাজধানী ছিল সেখান থেকে দূরে নিরিবিলিতে আরেকটি রাজধানী স্থাপন করেন, যাতে অতর্কিতে যে বর্গী আক্রমণ সেটা তিনি ঠেকাতে পারেন। আর এই হচ্ছেন পুরনো মন্দির। এই শিবলিঙ্গের নাম হচ্ছে রাগীশ্বর শিবলিঙ্গ। আমি যখন গেছিলাম তখন মন্দির বন্ধ ছিল, পুজো টুজো হয়ে গেছে, এই মন্দিরটি বন্ধ ছিল। সুতরাং বাইরে থেকে আমি জুম করে যেটুকু আপনাদের দেখাতে পারছি, আমার মনে হয় সেটুকু আপনারা দেখলে তাতেও আপনাদের খুব ভালো লাগবে। এই যে দেখুন, দেখা যাচ্ছে বাবা রাগীশ্বর মন্দিরে কিন্তু নিত্য পুজো হয়। এই যে নয় যে পাশে নতুন মন্দির হয়েছে বলে এটি পরিত্যক্ত তা নয়। এখানে ভক্তরা প্রতিদিন জল ঢালতে আসে, নিত্য পুজো হয়। সোমবার করে বিশেষ করে ভক্তদের ভিড় হয়ে যায়। আর এখন তো শ্রাবণ মাস পড়েই গেছে। আমি যেহেতু সোমবারটি যাইনি তাই আমি ফাঁকা পেয়েছি। সোমবার গেলে আপনারা কিন্তু প্রচণ্ড ভিড় পাবেন এবং যাতে আপনারা ভালো করে দর্শন করতে পারেন সেই জন্য আমি সোমবার বাদ দিয়েই গেলাম। শ্রাবণ মাসের পূর্ণ সোমবারে বলা হয় সোমবার বাবা দেবাদিদেব ভোলা মহেশ্বরের বার, এবং সেদিন দর্শন করলে মনে একটা অদ্ভুত শান্তি আসে। পুণ্য অর্জন করলাম সেটা তো অনেক পরের কথা, শান্তি ভক্তি শ্রদ্ধা সেটাই আমাদের প্রথমে আসুক, তারপরে পুণ্যের কথা। সেই পুণ্যদাতা তো ভগবান শ্রী নিজেই, তিনি দেবেন কি দেবেন না সেটা তার ব্যাপার। তো এই হচ্ছেন দেবাদিদেব রাজরাজেশ্বর। পাশে সিঁড়ি বাঁধানো আছে, এই সিঁড়ি দিয়ে উঠে মন্দিরে জল, বাবার মাথায় জল ঢালতে হয়। বাবা রাজরাজেশ্বর শিবলিঙ্গের উচ্চতা হচ্ছে ন ফুট এবং বের হচ্ছে দু ফুট তিন ইঞ্চি। মন্দিরটি যদি আপনারা খেয়াল করেন দেখবেন যে বাংলায় আমাদের যে ধরনের মন্দির আছে সেই ধরনের মন্দির কিন্তু নয়, একটু স্ট্রাকচারটা একটু অন্যরকম। এটাতে আরবীয় স্থাপত্য দেখা যায়। অর্থাৎ চার ফুট উচ্চতার ভিত্তিপ্রস্তরের উপর তৈরি এই মন্দিরটি অষ্টকোণ বিশিষ্ট এবং শিখর ছত্রাকার। আর খাড়া দেয়ালে আটটা থাম আছে যেগুলো মিনারের মতো লাগে দেখতে। আর এবং মন্দিরের তিন দিকে এন্ট্রান্স আছে, শুধু উত্তর দিক বাদ দিয়ে। মন্দিরটির টোটাল হাইট হচ্ছে একশো কুড়ি ফিট এবং প্রস্থ হচ্ছে সাঁইত্রিশ ফিট তিন ইঞ্চি। সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে মহারাজ কৃষ্ণচন্দ্র এই মন্দির প্রতিষ্ঠা করেন।
যে ওনার জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল শিবচন্দ্র, তার নাম অনুসারে এই জায়গার নাম করেছিল উনি শিবনিবাস। এবং এখানে মৃগয়া করতে এসে তিনি এখানকার প্রাকৃতিক সৌন্দর্যে এতটাই মুগ্ধ হয়ে গেছিলেন যে উনি এখানে রাজধানী স্থাপন করার ইচ্ছা প্রকাশ করেন। এবং উনি যখন পাশে চূর্ণী নদীতে স্নান করতে নেমেছিলেন তখন একটি রুই মাছ লাফিয়ে ওনার পায়ের কাছে চলে আসে। তখন ওনার সভাসদ একজন ছিলেন অনুলিয়া নিবাসী কৃপারাম রায়, তিনি বললেন যে মহারাজ, এই জায়গা আপনার বাসযোগ্য, কারণ স্বয়ং ভোগদ্রব্য একজন আপনার পায়ের কাছে এসে হাজির। তখন উনি আদেশ দেন এখানে ওনার রাজধানী স্থানান্তরিত করতে এবং একটি মন্দির প্রতিষ্ঠা করতে, এবং তার ওনারই প্রতিষ্ঠিত এই রাজরাজেশ্বর মন্দির। অনেকে এটি বুড়ো শিবের মন্দিরও বলেন। মন্দিরটি বাইরেই যা গঠনশৈলী, ভেতরটি কিন্তু একদমই সাধারণ। ভক্তেরা এখানে আসেন বাবার দর্শনের মানসে এবং তার কাছে তার মনের ইচ্ছা জানাতে এবং তাদের শ্রদ্ধা ভক্তি অর্পণ করতে। শিবরাত্রিতে কিন্তু এখানে বিশাল বড় মেলা হয়। আপনারা যদি শ্রাবণ মাসে সোমবারে বাবার দর্শন করতে আসেন তাহলে অবশ্যই আসবেন। আর এখান যারা আসতে পারেন না তারা এখানে আমার চ্যানেলের থ্রু দিয়ে প্রাণ মন ভরে দর্শন করুন আর জানান আপনাদের মনের সমস্ত প্রার্থনা। আর এই যে দেখুন পাশে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উঠে গিয়ে বাবার মাথায় সবাই জল ঢালেন, মালা দেন, ফুল বেলপাতা নিবেদন করেন। পাশে ছোট ছোট দোকান আছে, সেই দোকান থেকে কিন্তু ডালা কিনতে পাওয়া যায়। কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকার ডালা, যে যেরকম ডালা নেবেন তারা সেরকম ডালা কিনতে পাওয়া যায়। একশো টাকারও ডালা আছে। আবার কেউ যদি শুধু মালা কিনতে চান, ফুল কিনতে চান, সেরকমও দোকান আছে। প্রচুর দোকান আছে এখানে কিন্তু। সুতরাং আপনাদেরকে বাড়ি থেকেই যে ফুল বেলপাতা নিয়ে আসতে হবে এমন কিছু নেই, এখানে ন্যায্য মূল্যেই আপনারা পাবেন। অনেক দোকান আছে, মিষ্টির দোকানও আছে।
ভক্তরা বাবার মাথায় সরাসরি গিয়ে জল ঢালতে পারেন, বাবাকে স্পর্শ করতে পারেন, ছুঁতে পারেন। এখন অনেক মন্দিরে, যেরকম তারকেশ্বর মন্দির যদিও অনেক পুরনো, সেখানে চোঙাতে জল ঢালতে হয়। অনেক অনেক শিব মন্দিরেই আছে এখন নিয়ম হয়ে গেছে চোঙায় জল দিতে হয়, সেই জল বাবার মাথায় পড়ে, ভক্তরা কাছে যেতে পারেন না। কিন্তু শিবনিবাসে বাবা রাজরাজেশ্বর সবার জন্য একেবারে অবারিত দ্বার, উনি সবার পূজা গ্রহণ করছেন, সবাই ওনাকে ছুঁতে পারে, জল ঢালতে পারেন, সমস্ত কিছু, এখানে কোনো অসুবিধা নেই। যেহেতু শ্রাবণ মাস, তাই আমারও ইচ্ছা ছিল যে আপনাদের সাথে কোনো আপনাদেরকে কোনো শিব মন্দির দর্শন করাই। আর কারণ আপনারা আমার আগে যদি ভিডিও দেখে থাকেন, একটু ভিডিওটা তাদের থেকে আলাদা। এবং কিছু দর্শক যাদের নাম আমি উল্লেখ করছি, যেমন মনামি দাস, অস্মিতা মান্না, আরও কিছু আছেন, আরও কিছু মানুষ আছেন যারা আমাকে অনুরোধ করেছিলেন যে মাজদিয়ায় শিব মন্দিরটি দর্শন করানোর জন্য। কিন্তু তখন আমি বুঝে উঠতে পারিনি পারবো কি পারবো না, কারণ গরমও প্রচণ্ড পড়েছে আর আমার পাড়ার সব কতটা পারবো কি না আগে থাকতে আমি তাদের প্রতিশ্রুতি দিতে পারিনি। কিন্তু জানি না ভগবানের ইচ্ছা, তার আশীর্বাদ যে আমি এখানে যোগাযোগও হয়, আসার ইচ্ছাও হয় এবং আমি চলে আসি এবং আপনাদের সামনে সেই বাবাকে দর্শন করাতে পারি। এটা আমার কাছে একটা বড় ব্যাপার, মানে বড় আশীর্বাদ বলতে পারেন যে আমি এই সব সমস্ত স্থানে আপনাদেরকে দর্শনও করাতে পারি এবং নিজেও দর্শন করে ধন্য হই। শুধু তো আপনারা নয়, আমিও দর্শন করে ধন্য হই। বাবাকে প্রণাম সেরে এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়েই পাশেই আছে রাম সীতার মন্দির। এই যে দেখুন, এটাই হচ্ছে রাম সীতার মন্দির। এটির স্থাপত্য কিন্তু একটু অন্যরকমের, বাংলায় যেরকম মন্দিরগুলো ধাঁচ হয় তার থেকে একটু আলাদা। এটিও চার ফুট ভিতের ওপর চারচালা মন্দির, পশ্চিমমুখী, এবং ওপরে যে চালাটি হয় সাধারণত আমাদের ত্রিভুজাকৃতি হয়, এগুলো এই মন্দিরটি কিন্তু ঘণ্টাকৃতির লম্বচ্ছেদ। মন্দিরটির হাইট পঞ্চাশ ফুট, দৈর্ঘ্য বিয়াল্লিশ ফুট এবং প্রস্থ বত্রিশ ফুট। চারদিকে দালান এবং পাঁচটি প্রবেশ খিলান, আর গর্ভগৃহে প্রবেশের জন্য তিনটি প্রবেশ খিলান। চার কোণে চারটি মিনার।
সুতরাং এই মন্দিরটিও আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। এইগুলো হচ্ছে, এইটি আমি সম্বন্ধে জানতাম না, এটি আমারও বাড়তি পাওনা এবং আপনাদেরও, কারণ শিবনিবাসে স্বয়ং শিবনিবাসে রাজরাজেশ্বরকে দর্শন করতে এসে এই মন্দিরটি দর্শন পাবো, এইটিও আমার কাছে একটি বাড়তি পাওনা। এবং আমার মনে হয় আমি যা দেখতে পাই আপনাদের সাথে শেয়ার করলে আপনারাও খুশি হবেন। এই যে রাগেশ্বর মন্দিরটি দেখছেন, রাজেশ্বর মহাদেবের মন্দির, এটি মহাদেবের এখানে উচ্চতা সাড়ে সাত ফুট। এটি সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল এবং টোটাল মন্দিরটার হাইট হচ্ছে ষাট ফুট। অর্থাৎ রাজরাজেশ্বরের মন্দিরের উচ্চতা হচ্ছে শিবনিবাসে একশো কুড়ি ফুট আর রাগেশ্বরের মন্দিরের উচ্চতা হচ্ছে ষাট ফুট। শিবরাত্রির সময় এই যে মন্দির চত্বরটি আপনারা চতুর্দিকে দেখছেন, এই চত্বরে কিন্তু প্রচুর দোকান বসে, একবারে মেলা বসে যায় এখানে শিবরাত্রি। ভীমা চতুর্দশী থেকে শিবরাত্রি পর্যন্ত একেবারে এখানে প্রচণ্ড উৎসবের আমেজ। এবার আমরা রাম সীতাজির মন্দিরে উঠছি, রাম সীতাজির মন্দিরকে দর্শন করব বলে। মন্দিরটি চারদিকে দালান, মাঝখানে মন্দির, আর গর্ভগৃহে তিনটে প্রবেশ খিলান আছে। দূর থেকে জুম করে আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, যতটা পারছি আমি দেখাবো।
এই শনিবার বলছে মঙ্গলবার দিয়ে কি বলছিল খবর এক জায়গা আসা যেখানে দেখানো সেই হচ্ছে সেদিন
দূর থেকে জুম করে যতটা আমাকে পুরোহিত মশাই অনুমতি দিয়েছিলেন আমি আপনাদের চেষ্টা করলাম দেখানোর, কারণ ভেতরে কিন্তু ছবি তোলা বারণ। আমি যেখানেই যাই চেষ্টা করি সেখানকার নিয়মগুলো মেনে চলার। সুতরাং আমি এই যে ক্যামেরাটা ফোকাস করার আগে ওখানে যিনি পুরোহিত মশাই ছিলেন ওনাকে কিন্তু আমি জিজ্ঞাসা করেছিলাম আমি দূর থেকে তুলতে পারবো, উনি হাত নেড়ে আমাকে ইশারা করেছিলেন দূর থেকে যতটা পারেন তুলুন, কিন্তু ভেতরে ঢুকে ছবি তুলতে পারবেন না। তো সেটি আমি কিন্তু তুলেছিলাম।
শিবনিবাসে বাবা রাজরাজেশ্বর, বাবা রাগীশ্বর এবং এই পাশের মন্দিরটি দর্শন করে এবার আমাদের ফেরার পালা। এবার বলি, আপনারা যে ভোগ প্রসাদের ব্যবস্থা চিন্তা করতেই পারেন, দূর থেকে আসেন, ভোগ প্রসাদ কীভাবে পাবেন, আমি ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দিয়ে দেবো, ওটা ওখানকার পুরোহিতের নাম্বার। দুদিন আগে আপনারা ফোন করবেন, অর্থাৎ যেদিনকে আপনারা যাবেন তার দুদিন আগে আপনারা ফোন করলে আপনাদের প্রসাদের ব্যবস্থা ওনারা করে রাখবেন। ফেরার পথে আমি আপনাদের বলেছিলাম যে রিসর্টটা একটু ঘুরে দেখাবো, সাথে পার্ক। যদিও এখানে প্রবেশ মূল্য লাগে, কিন্তু জানি না বাবা রাজরাজেশ্বরের আশীর্বাদই হয়তো আমাকে এখানে ঢুকতে কোনো প্রবেশ মূল্য নিল না। এটা কোনো কিন্তু ব্যবসায়িক প্রমোশন নয়, আমি আগেই বলে দিচ্ছি এটা কোনো রকম ব্যবসায়িক প্রমোশন নয়। আমি ফেরার সময় পার্কটা দেখলাম। আপনারা যারা বাচ্চাদের নিয়ে আসছেন বা নিজেরাও এই পার্কটা ঢুকে দেখতে পারেন, বেশ ভালো লাগবে। আর এখানে থাকার জন্য মন্দিরের আশেপাশে কিন্তু অনেক লজ আছে, সুতরাং এই রিসর্টেই থাকতে হবে এরম কিছু নয়। রিসর্টটি আছে এবং বড় সড়ো রিসর্ট। এই যে দেখুন, ওনাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনি এখানে থাকতে হবে এমন কিছু না, আপনারা এখানে দুপুরের লাঞ্চও নিতে পারেন। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বিশ্রাম নেওয়ার জায়গা আছে, সমস্ত কিছুই আছে। আর রুম রেন্ট কত কী বৃত্তান্ত আমি কিন্তু এনাদের সাথে কোনো রকম জিজ্ঞাসা করিনি, জাস্ট আমি এটা ঘুরে ঘুরে দেখেছিলাম। তো আপনারা চাইলে এখানে থাকতে পারেন। তবে এখানে একটা ফেসিলিটি হচ্ছে, এখানে কার পার্কিংয়ের ফেসিলিটি আছে। যেহেতু এনাদের এরিয়াটা অনেকটাই বড়, সেহেতু টু হুইলার থেকে ফোর হুইলার সমস্ত কিছুই আপনারা এখানে পার্ক করে রাখতে পারবেন। আর প্রত্যেকটা রুমই কিন্তু এসি। তার সাথে সাথে এদের যেহেতু নিজস্ব কিচেন আছে, সুতরাং খাওয়ার ব্যবস্থাটাও আছে, আপনাদের সেটা নিয়েও চিন্তা করতে হবে না। কারণ আপনারা দূর থেকে আসেন, একটু রেস্টের দরকারই পড়ে। আর এই যে দেখুন, বেশ সুন্দর একটা বসে থাকার জায়গা প্রকৃতির মাঝখানে। রিসোর্টটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, পার্ক রয়েছে, এখানে বড়দের বসে থাকার জায়গা রয়েছে। এরকম জায়গা জায়গায় এরকম একটা বানিয়ে, চালার মতো বানিয়ে চেয়ার টেবিল দেওয়া আছে সুন্দর করে, পার্ক আছে। যেহেতু অনেকটা দূরে শিবনিবাস, নদিয়া জেলার মাজদিয়াতে অনেকটা দূরে, দূর থেকে যাচ্ছেন যারা, ট্রেনেতে হোক বা আপনারা প্রাইভেট কারেই হোক, একটু রেস্টে কিন্তু সকলেরই দরকার পড়ে। শিবনিবাসের অর্থাৎ মন্দিরের নিজস্ব প্রতীক্ষালয় আছে এবং সেখানে আপনারা থাকতে পারেন। চাইলে এখানে আশেপাশের লজগুলো আপনারা থাকতে পারেন, তবে ওগুলো কিন্তু কথা বলে নেবেন কী রকম খরচাপাতি, আগে থাকতে কথা বলে নেবেন। এবং আমি আপনাদের যেরকম বললাম যেটা কোনো প্রমোশন নয়, আমাকে ওরা ঢুকতে দিল, আমিও ঢুকে ঘুরে আসলাম এবং আপনাদেরকে দেখালাম।
এনাদের এখানে চেক আউটের টাইম হচ্ছে সকাল দশটা, সুতরাং আপনারা যখনই ঢুকুন না কেন পরের দিন চেক আউটের টাইম কিন্তু সকাল দশটা। Two bedroom, three bedroom, four bedroom এরকমই কিন্তু এখানে আছে। এই যে দেখুন একদম মন্দির লাগোয়া, এটা দেখেছেন দূর থেকে দেখা যাচ্ছে মন্দিরটা, এই যে মন্দির লাগোয়া। তো আজকে যেহেতু অনেকের অনুরোধও ছিল এবং আমারও ইচ্ছা হয়েছিল আপনাদের কথা শুনে যে বাবা শ্রী বাবা রাজরাজেশ্বরকে দর্শন করার, সেই অপূর্ব সুযোগও হয়েছিল এবং আপনাদেরকেও দর্শন করালাম। কেমন লাগলো ভিডিও জানাবেন। চেষ্টা করলাম ছোটোর মধ্যে পুরোটাকেই তুলে ধরার আপনাদের সামনে। আর বাবা রাজরাজেশ্বরের চরণে আমাদের সকলের কুশল মঙ্গল প্রার্থনা করছি, করে আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি। আসবো আবার কোনো একটা শিব মন্দির নিয়ে, ইচ্ছা আছে শ্রাবণ মাসে আরও শিব মন্দির নিয়ে আসার। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততদিন নমস্কার, ধন্যবাদ।